প্রিয় ছাত্রছাত্রী, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি তৃতীয় শ্রেণীর অঙ্কুরণ বইয়ের পাঠ নম্বর 1, আমাদের গ্রাম। আমাদের গ্রাম বন্দে আলী মিয়ার রচিত একটি খুবই সুন্দর কবিতা। এই কবিতাটি আলোচনা করব এবং সাথে প্রশ্ন দিয়েছে সেগুলো সমাধান করব। আমাদের গ্রাম। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, তাকে সেথা সবে মিলে নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। হিংসা ও মারামারি কবু নাহি করি, পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচায় আছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাঁশঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফুটে। তো আমরা কবিতাটি পড়লাম, এখন আমরা কবিতাটির বিষয়বস্তু বুঝব। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, তাকে সেথা সবে মিলে নাই কেহ পর। তো এই কবিতা যে আমাদের গ্রাম, এই গ্রামটিতে ছোট ছোট ঘর আছে আর সেখানে আমরা সবাই মিলেমিশে থাকি, কেহ কাউকে আমরা পর ভাবি না। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যায়। তো আমাদের এই গ্রামের পাড়ার সব ছেলেরা আমরা একে অপরকে ভাই ভাবি আর আমরা একসাথে খেলাধুলা করি আর পাঠশালে যাই। হিংসা ও মারামারি কবু নাহি করি, পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি। তো আমরা একে অপরের সাথে হিংসা ও মারামারি করি না, মানে ঝগড়া করি না। আর পিতামাতা গুরুজন মানে বড়দেরকে আমরা সবসময় ভয় করে চলি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচায় আছে প্রাণ। তো এখানে আমাদের গ্রামকে মায়ের সাথে তুলনা করা হয়েছে। আমাদের মা যেভাবে আমাদেরকে স্নেহ ভালোবাসা দিয়ে আমাদেরকে বাঁচিয়ে রাখেন, ঠিক সেইভাবে এই আমাদের ছোট গ্রামটি আমাদেরকে আলো এবং বায়ু দিয়ে আমাদের প্রাণ বাঁচিয়ে রেখেছে। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। এই আমাদের গ্রামের মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি মানে পুকুর, এই ধান এবং জলে চাঁদের কিরণ, চাঁদের আলো লেগে কি হয়, ঝিকিমিকি করে।
আম গাছ, জাম গাছ, বাঁশঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। আর আমাদের গ্রামের আম গাছ, জাম গাছ বা বাঁশঝাড় সবাই এমনভাবে আছে যেন বোঝা যায় ওরা একে অপরের আত্মীয়। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে, বায়ু বয়, নানা ফুল ফুটে। সোনার রবি, রবি মানে সূর্য, সূর্য সকালে পূর্ব দিকে ওঠে। এখানে সোনার রবি বলা হয়েছে কারণ সূর্যের রং সোনালি রঙের, এই জন্য বলছে সকালে সোনার রবি পূব দিকে ওঠে। তখন যখন ভোর হয় বা সকাল হয় তখন পাখি ডাকে, বায়ু বয়ে যায় আর নানা ফুল ফুটে। তো এই ছিল কবিতাটির বিষয়বস্তু। এখন আমরা এই কবিতায় যেসব প্রশ্ন দিয়েছে সেগুলো সমাধান করব। কতে দিয়েছে, আমাদের ছোট গায়ে কি আছে? তো আমরা এই কবিতাতে পেয়েছি আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর আছে। খ, পাড়ার ছেলেরা কি করে? গ, গ্রামের মাঠে কি দেখা যায়? ঘ, আমাদের ছোট গ্রাম মায়ের সমান কেন? ঙ, সকালে পূব দিকে কি ওঠে? তো আমরা এই প্রশ্নগুলোর উত্তর এভাবে লিখব। ক, আমাদের ছোট গায়ে কি আছে? উত্তর লিখব আমরা, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর আছে। খ, পাড়ার ছেলেরা কি করে? উত্তর, পাড়ার ছেলেরা একসাথে খেলে আর পাঠশালায় যায়। তারপর গ, গ্রামের মাঠে কি দেখা যায়? উত্তর, গ্রামের মাঠে ধান দেখা যায়। গ, আমাদের ছোট গ্রাম মায়ের সমান কেন? উত্তর, মা যেমন খাবার, জল, স্নেহ, ভালোবাসা ইত্যাদি দিয়ে আমাদের বাঁচিয়ে রাখেন, আমাদের ছোট গ্রাম তেমনি আলো, বায়ু দিয়ে আমাদের প্রাণ বাঁচায়। তাই আমাদের ছোট গ্রাম মায়ের সমান। তারপর ঙ, সকালে পূব দিকে কি ওঠে? উত্তর লিখব আমরা, সকালে পূব দিকে সূর্য ওঠে। তারপর আমাদের গ্রাম কবিতাটির প্রথম 8 পংক্তির বিষয়বস্তু নিজের ভাষায় বর্ণনা করো। তো প্রথম যে 8 পংক্তি, এই 8 পংক্তি নিজের ভাষায় বর্ণনা করতে হবে। তো তোমরা এভাবে লিখতে পারবে, আমাদের ছোট গ্রামে ছোট ছোট ঘর আছে, আমরা সেখানে মিলেমিশে থাকি, কেউ কাউকে পর ভাবি না। গ্রামের আমরা যারা ছোট সবাই মিলে একসাথে খেলা করি, পাঠশালায় যাই। আমাদের মধ্যে হিংসা নাই, কখনো ঝগড়া ও মারামারি করি না। বড়দের সবসময় ভয় করে চলি, আমাদের ছোট গ্রামটি আলো বায়ু দিয়ে মায়ের মতো আমাদের বাঁচিয়ে রেখেছে। তো এতটুকু তোমরা প্রথম 8 পংক্তির বিষয়বস্তু এভাবে লিখবে। তারপর দিয়েছে, কবিতাটি পড়ে তুমি বুঝতে পারোনি এমন শব্দ খুঁজে বের করো। দলে আলোচনা করে শব্দগুলো অর্থ লেখো। প্রয়োজনে শব্দ সম্ভারের সাহায্য নেবে। তো কবিতাটি পড়ে যেসব শব্দ তুমি বুঝতে পারোনি সেগুলো খুঁজে বের করবে। তারপর দলগতভাবে এই শব্দগুলোর অর্থ লেখার চেষ্টা করবে তোমরা। আর যদি পারো না তাহলে বইয়ের একদম শেষে শব্দ সম্ভার থেকে এই শব্দগুলোর অর্থ বের করে লিখবে। তারপর এখানে দিয়েছি কবিতাটিতে যেসব গাছের নাম আছে। তো আমরা কবিতায় যেসব গাছের নাম পেয়েছি সেগুলো হলো ধান, আম, জাম, বাঁশ। তো এগুলো তোমরা এই খালি বক্সে লিখবে। চাঁদের কিরণ লেগে কি ঝিকিমিকি করে? তো আমরা পেয়েছি মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। তো তোমরা খালি বক্সে এটি লিখবে। তারপর কবিতাটি থেকে খুঁজে বের করে লিখো। কি দিয়েছি? প্রথমে মবর্ণযুক্ত শব্দ। প্রথমে মবর্ণ আছে এরকম শব্দ তোমরা কবিতা থেকে, যেমন আমি এখানে লিখেছি, এই খালি বক্সে তোমরা লিখবে মিলে, মুরা, মতো, মারামারি, মায়ের, মাঠ, মিয়া। তারপর দিয়েছি মবর্ণটি মাঝখানে থাকা শব্দ। যেসব শব্দে ম বর্ণটি মাঝে আছে সেগুলো লিখবে, যেমন আমাদের, সমান, পিতামাতা, জাম গাছ, মারামারি। তারপর এখানে দিয়েছি ম বর্ণটি শেষে থাকা শব্দ। যেসব শব্দয় ম বর্ণটি শেষে আছে, যেমন আম, এখানে ম বর্ণ শেষে, জাম। তো এভাবে তোমরা এই খালি বক্সগুলিতে লিখবে। তারপর এখানে দিয়েছে নিচের স্বরচিহ্নযুক্ত বর্ণগুলোর রূপ পরিবর্তন করে লিখে দুটি করে শব্দ গঠন করো। যেমন তালিব শয়ের রসৌকার, এটা হলো স্বরচিহ্ন। তালিব শয়ের রসৌকারে আমরা এভাবে লিখতে পারি। তো এটি দিয়ে এভাবে দুইটি শব্দ দেখিয়ে দিয়েছে এখানে, শিশু, পশু। তো এখানে দিয়েছে রয় রসৌকার। রয় রসৌকারে আমরা এভাবে লিখতে পারি, যেমন গরু, চারু। এটা হলো দীর্ঘ উকার, রয় দীর্ঘ উকার। রয় দীর্ঘ উকারকে আমরা রূপ পরিবর্তন করে এভাবে লিখতে পারি, যেমন রূপ, মরু।
হয় হ্রস্ব উকার, হয় হ্রস্ব উকার আমরা রূপ পরিবর্তন করে এভাবে লিখব। যেমন এটা দিয়ে দুটি শব্দ হলো বহু, বিহু। গ হ্রস্ব উকার, গ হ্রস্ব উকার এভাবে রূপ পরিবর্তন করে লিখবে তোমরা গুটি। তারপর এখানে দিয়েছি, এসো নিম্নলিখিত প্রতিটি শব্দ দিয়ে দুটি করে বাক্য গঠন করি। তো এখানে যে যে শব্দগুলো দিয়েছি প্রতিটা দিয়ে দুটি করে বাক্য লিখতে হবে। যেমন এখানে একটি দেখিয়ে দিয়েছি, যেমন পাড়া, পাড়া দিয়ে দুটি বাক্য, আমাদের পাড়া খুব সুন্দর। প্রবাল আমাদের পাড়ায় থাকে। এভাবে পাড়া দিয়ে দুটি দুটি বাক্য লিখেছি। তোমরাও এভাবে লিখবে গুরুজন দিয়ে, যেমন শিক্ষকরা আমাদের গুরুজন। আরেকটি বাক্য, গুরুজনদের সম্মান করিব। বায়ু দিয়ে, বায়ু একটি মিশ্র পদার্থ। আর বায়ু দিয়ে আমরা লিখতে পারি, বায়ু আমরা খালি চোখে দেখতে পাই না। কিরণ, সূর্যের প্রথম কিরণ দিয়ে দিনের শুরু হয়। আরেকটি বাক্য লিখব আমরা, শীতকালে সূর্যের কিরণ আরামদায়ক। তো এভাবে তোমরা লিখবে। তারপর দিয়েছি, নিচে দাগ দেওয়া শব্দের বিপরীত অর্থবোধক শব্দ দিয়ে শূন্যস্থান পূর্ণ করো। তো এখানে যে শব্দের নিচে দাগ বা টান দিয়েছে এই শব্দটির বিপরীত শব্দ লিখে শূন্যস্থান পূর্ণ করতে হবে। যেমন এখানে দিয়েছে ছোট গ্রাম, তো ছোটোর বিপরীত হবে বড়, তো এখানে দিয়েছে বড় গ্রাম। আমরা জলভরা দিঘি, এখানে আমরা কি লিখতে পারবো? খালি দিঘি। ভরা, ভরার বিপরীত হবে খালি, ক্ষয়কার লয়ের শিকারলি। তোমরা এভাবে লিখবে। তারপর পাকা ধান, পাকার বিপরীত হবে কাঁচা, কাঁচা। সকালবেলা, সন্ধেবেলা, সন্ধেবেলা। এভাবে তোমরা এই শব্দগুলোর বিপরীত শব্দ বসিয়ে শূন্যস্থানগুলো পূর্ণ করবে। প্রিয় ছাত্রছাত্রী, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এরকম ভিডিওর নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। ধন্যবাদ।